কৈলাস বিজয়বর্গীয় বিজেপির সর্বনাশ করেছে। 2021 সালে যে বিজেপির একটা ক্ষমতায় আসার সম্ভাবনা ছিল, সেটার একেবারে 12টা বাজিয়ে ছিল কৈলাস বিজয়বর্গীয়। এই কথাগুলো ঠিক, যেভাবে উনি বলেছেন আমি হয়তো সেভাবে বলতাম না, কিন্তু কথাগুলো ঠিক। 2026 সালের নির্বাচনে bjp যদি জিততে না পারে, যদি ক্ষমতায় আসতে না পারে, যদি তৃণমূল ক্ষমতায় আসে, তাহলে যে শুধু bjp ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যাবে রাজ্য থেকে শুধু তা নয়, বাঙালি হিন্দুর সর্বনাশ হবে, বাঙালি হিন্দু নিশ্চিহ্ন হবার পথে এগোবে।
আপনার কি মনে হয় যে অভিজিৎ বাবু যে মানে বক্তব্যগুলো রেখেছেন সেটা কি হতাশা থেকে নাকি গঠনমূলক সমালোচনা? sir, আপনি আপনার ফেসবুক পোস্টে লিখেছেন যে কৈলাস বিজয়বর্গীয়কে বাংলার রাজনীতিতে আনাটা একটা ভুল ছিল। তাহলে সেক্ষেত্রে কি আপনি এটা মনে করছেন যে বিজেপির এটা স্ট্র্যাটেজিক্যাল মিস্টেক এবং সেক্ষেত্রে কেন্দ্র বাংলার রাজনীতিটা অতটা ভালো বুঝতে পারেনি?
স্ট্র্যাটেজিক কি ট্যাকটিক্যাল মিস্টেক আমি জানি না, কিন্তু কৈলাস বিজয়বর্গীয় বিজেপির সর্বনাশ করেছে। 2021 সালে যে বিজেপির একটা ক্ষমতায় আসার সম্ভাবনা ছিল, সেটার একেবারে 12টা বাজিয়ে ছিল কৈলাস বিজয়বর্গীয়।
তাহলে সেক্ষেত্রে আমাদের প্রাক্তন বিচারপতি এবং বর্তমান এমপি, বিজেপির এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বলছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব যদি বাংলার নেতৃত্বকে হাতে ক্ষমতা না দেয়, ফ্রি হ্যান্ড না দেয়, সেক্ষেত্রে কিন্তু ভোটে জেতাতে অনেকটা সমস্যা হবে। আপনিও কি এটাই মনে করেন?
উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে ওই উত্তর ভারত থেকে হিন্দিভাষী নেতৃত্ব তারা এখানে পশ্চিমবঙ্গের অনুরণন বা তার ওয়েভলেংথ সেটা বুঝতে পারেন না এবং বুঝতে না পেরে ভুল পদক্ষেপ নেন, ভুল লোকেদের নিয়ে আসেন, এই কথাগুলো বলেছেন আর কি। এই কথাগুলো ঠিক, যেভাবে উনি বলেছেন আমি হয়তো সেভাবে বলতাম না, কিন্তু কথাগুলো ঠিক।
তাহলে কি 2026-এর ভোটে যদি এখানকার নেতৃত্বকে সেই রকমভাবে ফ্রি হ্যান্ড না দেওয়া হয় তাহলে কি ভোটে কোনো প্রভাব পড়তে পারে?
এখানকার নেতৃত্বকে ফ্রি হ্যান্ড তো দিতেই হবে, কেন্দ্র থেকে লোকও আসবে, কেন্দ্র থেকে তারা এখানে নেতৃত্বকে তারা রাস্তা দেখাবার জন্য এবং সেই সঙ্গে এখানে কাজকর্ম ঠিক মতো চলছে কিনা সেটা বুঝবার জন্য লোকও আসবে কেন্দ্র থেকে। এর মধ্যে একটা সামঞ্জস্য দরকার এবং এর মধ্যে যেটা দরকার সেটা হলো কেন্দ্র থেকে এমন লোক আসুক যারা এই রাজ্যটাকে বোঝে। এই ব্যাপারে আমি অনেক দিন আগে অনেকবার আমার ত্রিপুরার যা আমি দেখেছিলাম সেটার ভিত্তিতে আমি বলেছিলাম সুনীল দেওধরকে পাঠানো হোক, তো সেটা পাঠায়নি, ওদের বিবেচনা, আমি আমার বলে খালাস, তার চেয়ে বেশি তো কিছু করার নেই আমার।
আপনি একসময় রাজ্য সভাপতি ছিলেন এবং বর্তমানেও যে নেতৃত্ব দেখছেন, আপনি আপনার সময়ের সঙ্গে এখনকার কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন?
বিস্তর পার্থক্য আছে। আমি রাজ্য সভাপতি পদ ছেড়েছি 2006 সালে, আর এটা 2025 সাল, তো 20 বছর সময় কেটে গেছে, স্বাভাবিকভাবে পার্থক্য থাকবে।
আপনি যদি এখন রাজ্য নেতৃত্বে মানে কোনো একটা উচ্চ পদে থাকতেন, তাহলে সেক্ষেত্রে বিজেপিকে শক্তিশালী করার জন্য কি কি পদক্ষেপ নিতেন?
বিজেপিকে শক্তিশালী করার জন্য প্রথমেই আমি আমার কমিটিটা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতাম। অফিস বেয়ারার যাদের বলা হয় বিজেপিতে, সেই অফিস বেয়ারারদের আমি খুব তাড়াতাড়ি তাদের চয়ন করে নিতাম এবং করে তারা এই এতে যে এখন এসআইআর হচ্ছে, এসআইআর এ তাদের কি কর্তব্য, তারা কিভাবে চলবে, তৃণমূলের নানা রকম ফন্দি কিভাবে আটকাতে হবে, সেই জিনিসগুলো আমি তাদের প্রশিক্ষণের একটা ব্যবস্থা করতাম। এগুলো করা হয়নি, কারণ যে অফিস বেয়ারার চয়ন যে ব্যাপারটা সেটা হয়নি এখনো পর্যন্ত। অতএব যা হবার তাই হচ্ছে।
দলের মধ্যে অনেকেই বলে থাকেন আপনি অতিরিক্ত স্পষ্টবাদী, তো এটাকে এই সমালোচনাকে কিভাবে দেখছেন?
অতিরিক্ত স্পষ্টবাদী আমি ছিলাম, আছি, থাকবো, এর মধ্যে দেখবার কিছু নেই, যে যা ইচ্ছে তাই বলবে।
2026 সালের যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, আপনি এটাকে কি দেখছেন, মানে do and die এরকম সিচুয়েশন কি?
Do and die কিছু ব্যাপারে তো সত্যি, যেমন 2026 সালের নির্বাচনে bjp যদি জিততে না পারে, যদি ক্ষমতায় আসতে না পারে, যদি তৃণমূল ক্ষমতায় আসে, তাহলে যে শুধু bjp ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যাবে রাজ্য থেকে শুধু তা নয়, বাঙালি হিন্দুর সর্বনাশ হবে। বাঙালি হিন্দু নিশ্চিহ্ন হবার পথে এগোবে। 2026 থেকে 2000 ধরো আরো 10 বছর 12 বছরের মধ্যে বাঙালি হিন্দুরা এই রাজ্যে মাইনরিটি হয়ে যাবে, সংখ্যালঘু হয়ে যাবে, এবং তার আরো 10 বছর পরে হয়তো এই রাজ্যটাকে তারা যারা ক্ষমতায় থাকবে তারা চেষ্টা করবে রাজ্যটাকে ভারত থেকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের সাথে মিশিয়ে দিতে, এবং এ ব্যাপারে তারা উত্তর পূর্ব ভারতকেও টেনে আনবার চেষ্টা করবে। শেষ পর্যন্ত কি দাঁড়াবে আমি জানি না, কিন্তু যদি এবার bjp না জেতে তাহলে খুব ভয়াবহ ফল হবে।
এই যে তৃণমূলের সঙ্গে সরাসরি বিজেপির লড়াই, সেখানে দাঁড়িয়ে bjp ঠিক কোন জায়গাটায় পিছিয়ে পড়ছে বলে মনে করছে?
এই যে সমস্ত এই এসআইআর এর ব্যাপারে, এসআইআর এ যেরকম ভাবে বিজেপির এদের বিএলএদের নড়াচড়া করা দরকার, তাদের যে বিএলওদের সঙ্গে সঙ্গে আসা দরকার, তাদের উপর নজর রাখা দরকার, এগুলো তো কোনোটাই করছে না। আমি শুনেছি বিজেপির নাকি সমস্ত বিএলএ মোতায়েন হয়ে গেছে, খুব ভালো কথা, কিন্তু সেই বিএলএ তো দেখতে পাচ্ছে না কেন কেউ? দেখতে পাচ্ছে সবাই তৃণমূলের বিএলএ, কিছু কিছু ক্ষেত্রে সিপিএম এর দেখতে পাচ্ছে, এদের দেখতে পাচ্ছে না কেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন তুলছেন যে ইডি বা সিবিআই যারা ইচ্ছে করেই রাজ্যে বিভিন্ন তদন্ত ভার নিচ্ছে, অথচ মূল মাথা পর্যন্ত পৌঁছচ্ছে না, এবং সেক্ষেত্রে তিনি কিন্তু বলছেন যে এখানে শুধুমাত্র মানে bjp এবং তৃণমূলের আঁতাতের কথা বললে চলবে না, এখানে আমলাদেরও ভেতরে ভেতরে একটা নেক্সাস কাজ করছে। আপনি কি সহমত?
বিচারপতি অমৃতা সিনহা খুব ইদানিংকার একটা বিচারের সময় সিবিআই বা ইডিকে কাকে ঠিক মনে নেই, খুব কড়া ভাষায় সাবধান বাণী দিয়েছেন, সেটা মনে রাখলেই যথেষ্ট হবে।
সঙ্গে 355 ধারা জারি করা নিয়ে বিজেপির মৌন অবস্থানও কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যথেষ্ট সংশয়ের মধ্যে ফেলেছে। আপনি এ নিয়ে কিছু বলবেন?
যা বলেছেন ঠিকই বলেছেন উনি, হচ্ছে বেশি আমার কিছু বলার নেই।
আপনার কি মনে হয় যে অভিজিৎ বাবু যে মানে বক্তব্যগুলো রেখেছেন সেটা কি হতাশা থেকে নাকি গঠনমূলক সমালোচনা?
সেটা বাস্তবের থেকে, বাস্তব পরিস্থিতির বিচারে উনি কিছু বক্তব্য রেখেছেন, সেটা যেটা বলেছেন এইভাবে না বললেও চলতো, কিন্তু বলেছেন।
বিজেপির আসল সমস্যাটা কোথায়, মানে নেতৃত্বে নাকি কৌশলে নাকি সাংগঠনিক শক্তিতে?
হ্যাঁ, এত সহজে এই কথা বলা যাবে না। এই বিজেপির আসল সমস্যাটা কোথায় সেটা বলবার জন্য খুব বড় পরিসর চাই, এই 2 মিনিটের বাইটে এটা বলা যাবে না।
tathagata রায়ের চোখে বিজেপির ক্ষেত্রে উপযুক্ত নেতৃত্ব ঠিক কীরকম হওয়া উচিত?
উপযুক্ত নেতৃত্ব নির্বাচনে জিততে পারবে সেই রকম হওয়া উচিত। রাজনৈতিক দলের দুটো উদ্দেশ্য থাকে, এক প্রথমে নির্বাচনে জেতা এবং দ্বিতীয় জিতে সেই নিজেদের নীতি অনুযায়ী সরকার চালানো। নীতি অনুযায়ী নীতিটা কি হবে এবং নির্বাচনে জেতবার কৌশল কি হবে, এই দুটোর কোনোটাই আমার কাছে পরিষ্কার নয়।